যে সমস্ত ভাইয়েরা মেয়েদের কাছ থেকে প্রতারিত হয়েছে বা ধোঁকা খেয়েছে, দেখা গেছে যে একটি ছেলের সাথে সম্পর্ক করে অন্য ছেলের সাথে মেয়েগুলো সহবাস করে বা প্রতারণা করে, কিন্তু অন্য জায়গায় আবার বিবাহ বসে, সেই সমস্ত ভাইদের অনুরোধে আজকের এই ভিডিওটি। তো যারা এই কাজটি করতে চাচ্ছেন তারা অবশ্যই একটু ভালো করে ভিডিওটা দেখে তারপরে কাজটি করবেন। আজকের এই কাজটি, এই আমলটি যদি আপনি করুন, করার ঠিক আধা ঘন্টা থেকে এক ঘন্টার মধ্যে আপনার ওই কাঙ্ক্ষিত ব্যক্তি নিজ থেকে এসে আপনাকে তার সতীর্থ এবং আপনাকে তার সাথে সহবাস করতে সে নিজে থেকে দেবে। ঘন্টার পর ঘন্টায় আপনি তার সাথে সহবাস করতে পারবেন, সে নিজ থেকে আপনাকে সহবাস করার জন্য দেবে। যে সমস্ত ভাইরা আমাকে কল করে এবং হোয়াটসঅ্যাপে নক করে জানিয়েছেন যে আপনাকে প্রতারণা করে আপনার টাকা হাতিয়ে নিয়ে এখন অন্য ছেলের সাথে সম্পর্ক করেছে, তো সেই ক্ষেত্রে আমি চাচ্ছি ফিরে আনার জন্য আমার বউকে বা আমার প্রেমিকাকে, তার জন্য আমাকে কার্যকারী এবং পাওয়ারফুল একটি আমল দেন। আমি বিয়ে করেছি কিন্তু এক মাস যাবৎ বউয়ের সাথে সংসার করতে পারিনি, বা দীর্ঘ যাবৎ ধরে আমি আমার প্রেমিকার সাথে প্রেম করে যাচ্ছি, কিন্তু আমি আমার প্রেমিকার সাথে এখনও পর্যন্ত সহবাস করতে পারিনি। সেজন্য।